আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মালয়েশিয়া থেকে বলতেছি, লরি ড্রাইভার। আমি বাংলাদেশের ছেলে, যশোর জেলায় আমার বাসা। আমার এই গাড়িটির বয়স মাত্র দুই মাস পনেরো দিন। হঠাৎ করে গাড়িটি একটু সমস্যা দেখা দেয়, ব্রেক মিস করে। তার জন্য সাথে সাথে জানানো হয় অফিসকে। অফিস থেকে সার্ভিসিংয়ের লোক পাঠিয়ে দিয়েছে। এখন বর্তমান সার্ভিসিং চলছে। গাড়িটি সার্ভিসিং চলাকালীন গাড়িটির অনেক সমস্যা দেখা যায়, যার কারণে অফিসে জানানো হয়। সাথে সাথে অফিস সিদ্ধান্ত নেয় গাড়িটি পরিবর্তন করা হবে। আপনারা যে মানুষটাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে এই কোম্পানিরই খুবই ভালো একটা মিস্ত্রি। ইনি বলেছে গাড়িটি পরিবর্তন না করলেও চলবে, গাড়িটির সমস্যা আমি সমাধান করে দেব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখা যাক আমাদের মিস্ত্রি সাহেব শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত দেয়। আসুন তাহলে আমরা ভিডিওটা না টেনে সম্পূর্ণভাবে দেখি। আলহামদুলিল্লাহ, মিস্ত্রি সাহেব জানিয়েছে আমার গাড়ির কাজ শেষের পথে। সর্বশেষ আমার গাড়ির সমস্যাটা সমাধান হয়ে গিয়েছে।